আচ্ছা, আমি এখন বসে আছি হচ্ছে Galgotias University র অ্যাডমিশন সেলে, যেটা হচ্ছে এদের এই যে প্রপার এদের অ্যাডমিশন সেল, এটা অন ক্যাম্পাস আমি আছি। অনেকে ট্রাস্ট করতে চায় না যে ভাই, অনেকে এরকম কোশ্চেন করে যে ভাই হচ্ছে ইউটিউব ফেসবুক থেকে তো অনেকে প্রতারিত হচ্ছেন, তো তাদের জন্য আমি স্পেশালি এই যে অন ক্যাম্পাস আছি। এটা হচ্ছে এদের ক্যান্টিন এরিয়া এবং কয়েকটা ব্লকের ঠিক মাঝখানে এটা পড়ে, যেখানে খাবার দাবারের সব কিছু আসে। এবং পাশে হচ্ছে আপনাদের ইঞ্জিনিয়ারিং সিএসসি ব্লক, সেটা হচ্ছে এটা হচ্ছে এইদিকে। আর দূর থেকে যেটা আমি হোস্টেল দেখাচ্ছিলাম হয়তো প্রথমেই, সেটা হচ্ছে এই বিল্ডিংটা, এদের হোস্টেল এরিয়া। ওকে, আর এটা হচ্ছে এদের ইঞ্জিনিয়ারিং ব্লক, যেখানে সিএসসি ইঞ্জিনিয়ারিং বাকি সবগুলোই। আর এই পাশে হচ্ছে বেসিক সায়েন্সের হোটেল ম্যানেজমেন্টও আছে ঠিক এই সাইডটাতে। এই যে বাকি ক্যাম্পাস তো এটাই, টেনশন নেই, আসতে পারেন ভাই ব্রাদারের উপরে একটু ভরসা রাখতে পারেন। আর মেইন ব্লকগুলো যেহেতু এই পাশেই, এদের হচ্ছে সিস্টেম কি আলাদা আলাদা ব্লক সিস্টেম, মানে একদম খোলামেলা ক্যাম্পাস নয়, জাস্ট ব্লকের মধ্যে অন্যান্য সব ডিপার্টমেন্টগুলো আলাদা আলাদা ব্লকে আলাদা আলাদা ডিপার্টমেন্ট এই জায়গাতেই। আর বাকিগুলো হচ্ছে গ্রাউন্ড। অ্যাপেল ইনফোসিস ল্যাব দেখাচ্ছিলাম না, যেটা অ্যাপেলের নিজস্ব রিসার্চ ল্যাব, সেটা হচ্ছে এই যে পাশে। একটু কাছ থেকে দেখাবো, জুম করি, এই যে এটা হয়, মানে এটা হচ্ছে এন্ট্রি গেট, বাকি এদের গ্রাউন্ড এই সাইডটায়, বাকি ক্যাম্পাসের কিছু দৃশ্য। এবং এই যে এ পাশে। আর আমি আছি গালগোটিয়াতে, আসলে কন্ট্যাক্ট করবেন আমার হোয়াটসঅ্যাপে। এই যে, এবং পুরো একটু অ্যাডমিশন সেলটা দেখাই। এই যে স্যার ম্যাডাম আছে, ইনি হচ্ছেন আমাদের কান্ট্রি ম্যানেজার ম্যাম, এই যে ম্যাম। আচ্ছা, আমি মূলত হচ্ছে অ্যাডমিশন করাচ্ছি। এই যে আমাদের একজন বাঙালি ব্রাদার আছে, আজকে যে আবার রিপোর্ট করছে। হাই সুব্রত,
হুম, হ্যালো।
কি অবস্থা তোমার?
ভালো।
তুমি তো আমাদের দেশি ভাই, তাই না?
হ্যাঁ,
আজকে রিপোর্ট করছে, কেমন লাগতেছে তোমাকে ক্যাম্পাস ট্যাম্পাস ঘুরে একটু?
অনেক ভালো লাগতেছে এখানে এসে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
তোমার রেজিস্ট্রেশন চলতেছে,
হ্যাঁ, চলতেছে।
কেমন লাগতেছে ক্যাম্পাস সবকিছু?
ক্যাম্পাস অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা কোথায় আছি এখন? অ্যাডমিশন সেলে। তোমার বাকি ফ্রেন্ড ট্রেন্ডগুলো তো আসছে এখানে,
আসছে অনেকগুলোই।
তাদের সাথে দেখা হয়েছে তোমার?
এখনো দেখা হয় নাই।
এখনো দেখা হয়নি। আচ্ছা, তুমি যে পিজিতে উঠছো ওখানে হচ্ছে তোমার অনেক বাঙালি পোলাবান আছে, ওদের সাথে দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে।
দেখা হয়েছে না? আচ্ছা, আমাদের সাথে এই যে ম্যাডাম আছে, হ্যালো ম্যাম, ইনি হচ্ছে কিন্তু এফআরওটা দেখেন। এনার নাম হচ্ছে, নাম ভুল কি ম্যাম আপকা? নীলিমা। আচ্ছা, ম্যাডামের নাম হচ্ছে নীলিমা, যিনি স্পেশালি আমাদের এফআরও দেখেন। এর এফআরওটা হচ্ছে ম্যাডামই দেখবে। শোনো, তোমার হচ্ছে এখানে রেজিস্ট্রেশন হওয়ার পর ম্যামের কাছে আসবে আর বললো যে আমার এফআরওটা করে দাও, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, টেনশন নেই, এখানে ভর্তি হতে চাইলে এই যে আমাদের স্যার তো আছে, ইনি হচ্ছে কান্ট্রি ম্যানেজার কিন্তু, Manik Arora.
হ্যাঁ,
Okay, hello sir.
372 Indian.
100, ঠিক আছে। আচ্ছা দেখুন, সিরিয়াসলি বলি, এখানে ভর্তি হতে গেলে আপনাদের মেইনলি 60% স্কলারশিপ হয়ে থাকে হচ্ছে দিয়ে থাকে এরা ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে, লাইক সিএসসির জন্য ওয়ান অফ the best ইউনিভার্সিটির মধ্যে galgotias university আসে, যেটা নেক A+, পুরো এনসিআর এরিয়া দিল্লির মধ্যে সর্বপ্রথম যে ইউনিভার্সিটিটা পায় সেটা হচ্ছে galgotias university.
यही है, सेम है।
সো বুঝতে পারতেছেন এদের ক্রেজ কত, টোটাল মানে টোটাল স্টুডেন্ট প্রায় 40,000-এর উপর এদের। আর বাংলাদেশ থেকে অলমোস্ট এবার 24 সালে যেটা আসছে শুধুমাত্র এক বছরেই প্রায় 100-এর মতো আসছে। আর এবছর তো স্যার তো বললেই 100-র উপর আসবে মিনিমাম, আসে থাকে ভাই, ভালো ইউনিভার্সিটি আসবেই তো। আর সব থেকে একটা পজিটিভ পয়েন্ট বলি যে বাংলাদেশি স্টুডেন্টরা এমন ইউনিভার্সিটি চায় যেটা খরচ কম হবে কিন্তু বেস্ট ইউনিভার্সিটি হবে, তো তাদের মধ্যে গালগোটিয়াস একদম মানে অন্যতম। এই যে আমাদের এক দাদা আছেন, হাই দাদা, আশিক দা, কেমন লাগতেছে দাদা?
ना ना, बहन का बेटा।
অনেক ভালো। ক্যাম্পাসটা ওভারঅল খুব সুন্দর তাই না? হুম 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 সবারই পছন্দ হবে। এখানে অনেক সাবজেক্ট পাবেন, অনেক সাবজেক্ট। ইঞ্জিনিয়ারিং তো পেয়ে যাচ্ছেন, ম্যানেজমেন্ট পাবেন, তারপর হচ্ছে সায়েন্স, আর্টস, কমার্স থেকে শুরু করে A to Z every subject এখানে পেয়ে যাবেন গালগোটিয়াস ইউনিভার্সিটিতে। তাহলে ভর্তি কীভাবে হবেন ভাই? দেখুন পুরো অ্যাডমিশন টিম আপনাদের সামনে, এই যে স্যার আছেন, country manager, ma'am, assistant director, এই যে এফার্ট দেখার জন্য বাঙালি ভাই ব্রাদার আসছে, আজকে রিপোর্ট করছে। সো টেনশন নেই ভর্তির জন্য। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কন্ট্যাক্ট করলে এখানে চলে আসবে। আর আপনি যদি ওয়েবসাইটেও করেন তারপরেও আমার কাছে লেট আসবে, এদের অফিসিয়ালি আমি কাজ করি। সো এই যে আমি চেয়ারে এটাতেই বসি, টেনশন নেই, প্রতিদিন আসলে এখানে দেখতে পারেন, প্রতিদিনই লাইভ আসবে অবশ্য আমার এখন থেকে। আর অ্যাডমিশন ফিস হচ্ছে 30,000 রুপি এদের অ্যাডমিশন ফিস, বাংলা টাকায় কনভার্ট করে নেবেন গুগল করে। আর সাবজেক্ট হচ্ছে ওই যে বললাম সায়েন্স, আর্টস, কমার্স, ম্যানেজমেন্ট থেকে শুরু করে ওগুলোতে আবার হচ্ছে 50% স্কলারশিপ দেয়।
ফিসগুলো একটু বলি আপনাদের, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। দেখুন, ইঞ্জিনিয়ারিংয়ের হচ্ছে অলমোস্ট সিএসই যেহেতু সব থেকে বেস্ট, কেন বললাম, পুরো এশিয়ার মধ্যে অ্যাপেল ইনফোস ল্যাব, মানে অ্যাপেলের রিসার্চ ল্যাব নিজস্ব পুরো এশিয়ার মধ্যে গ্যালগোটিয়াস ইউনিভার্সিটিতে আছে, এবং পাশে হচ্ছে আপনাদের IT hub, যেটা IT শহর বলা হয় দিল্লি নয়ডাতে, এই লোকেশনেই, এখান থেকে 3-4 কিলোমিটার ডিস্টেন্স। তো এই জন্য আর কি বেস্ট মনে করা হয় এটা। আর যেহেতু রিসার্চের জন্য ওয়ান অফ the best, তো এই জন্য সিএসই একদম চোখ বন্ধ করে আসা যায়, যেটার কোনো বিকল্প হয় না এখানে, হোক সেটা সারদা নয়ডা, ওগুলো সাইড হয়ে যায়, এটার সামনে আর কি বাচ্চাগুলো। তো যদি কারো একেবারে সিএসসি স্পেশালাইজেশন লাগে তবে গ্যালগোটিয়ার বিকল্প মানে সেকেন্ড অপশন নেই, এটা হচ্ছে একদম মেইন ইন্টারনাল বিষয় আর কি, বলে দিলাম উন্মুক্ত আপনাদের বাংলাদেশিদের জন্য। আর অন্যান্য সাবজেক্টে কেমন, যেমন ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল আছে, তারপর হচ্ছে এক্সেট্রা অনেকগুলো, প্রপারলি দেওয়ার ট্রাই করবো, সেগুলোতে 5 লাখ 80 থেকে 85 বা 90 সর্বোচ্চ পড়বে, 60%-এর পরে আর কি ইন্ডিয়ান কারেন্সিতে। ইয়ার গ্যাপ অ্যাপ্রুভ করে, ভর্তির সময় কোনো পরীক্ষা লাগবে না, আইএলসও লাগে না, ডাইরেক্ট হচ্ছে অ্যাডমিশন ফিস এবং হচ্ছে ভর্তির জন্য ইন্টার এসএসসি মার্কশিট কপি, এগুলো হলেই হয়ে যায়। আর পাসপোর্ট যদি না থাকে তবে সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি দিয়েও অ্যাডমিশন নিতে পারবেন। অ্যাডমিশন ফিস 30,000 রুপি ইন্ডিয়ান কারেন্সিতে। আচ্ছা, এ গেল। তারপর হচ্ছে অন্যান্য সাবজেক্ট যেমন আছে ম্যানেজমেন্টে খরচ ওভারঅল 3.5-4 লাখ 5 লাখের মতো দাঁড়াবে আর কি, 5 লাখের মতো দাঁড়াবে, যেহেতু ভালো তো 4.5 লাখের মতো আশেপাশে দাঁড়াবে। তবে অন্যান্য যেগুলো সায়েন্স আর্টস আছে ওগুলোতে 50% দিয়ে মাত্র 2,30,000 রুপির মতো টিউশন ফি দাঁড়াবে, যেটা মানে পুরো ইমপ্রেসিভ। যেখানে সারদাতে ওভারঅল প্রায় 4 লাখের রুপির মতো পড়ে, সেখানে মাত্র হচ্ছে 2,30,000 রুপির মতো পড়তেছে, মানে 2.5 লাখের মধ্যে কভার হচ্ছে, পুরো অর্ধেক টাকা বাঁচা যাচ্ছে। তো এই জন্য তো বললাম যে বাংলাদেশিরা বা বাঙালিরা এমন একটা ইউনিভার্সিটি খোঁজে যেটা কম টাকার মধ্যে হবে, স্কলারশিপ থাকবে ভালো এবং হচ্ছে ফিক্সড থাকবে। এখানে কিন্তু 4 বছর বা 3 বছর যেটাই পড়ুন না কেন, ফেল করুন পাস করুন, ফিক্সড স্কলারশিপ, ওটা কোনো যায় আসে না যে সাবজেক্ট রেজাল্ট খারাপ হয়েছে, ফিক্সড, এটা মানে চলতে থাকবে, এটা কোনো ইয়া নেই। আচ্ছা, বাঙালিরা ওই যে বললাম যে কম টাকার মধ্যে ভালো ইউনিভার্সিটি খোঁজে যেখানে কমে হবে এবং ইউনিভার্সিটি কোনো নিয়ে মানে ইয়ে থাকবে না, কনফিউশন থাকবে না, একদম বেস্ট ইউনিভার্সিটি হবে। তো তাদের মধ্যে Galgotias University is the best option. তো এই যে বাইরের ইন্টেরিয়রগুলো হচ্ছে এরকম, পুরো বিল্ডিংগুলো এদের আলাদা আলাদা বিল্ডিং তো। তো এই যে এটা হচ্ছে এদের অ্যাডমিশন সেল, এই যে স্যার ম্যামরা সবাই আছে। হ্যাঁ, তো অ্যাডমিশনের জন্য কন্ট্যাক্ট করুন এই যে হোয়াটসঅ্যাপে। सर एक बात करना है डायरेक्टली। अच्छा, बांग्लादेशी स्टूडेंट के लिए आप क्या बोलेंगे?
नमस्कार जी।
नमस्कार सर, तो बांग्लादेशी स्टूडेंट के लिए कुछ कहना है आपका?
जैसे कैसे कैसे एडमिशन लेंगे, बाकी से बाकी एक्सेट्रा।
कि इस Galgotias University में आइए। अगर आपको कंप्यूटर साइंस इंजीनियरिंग सीखना है या मैकेनिकल सीखना है या सिविल इंजीनियरिंग सीखना है, और अभी हमारे पास 150 एडमिशन ऑलरेडी बांग्लादेश से पहले से हैं।
हम्म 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 हम्म
जो हाँ, जो पहले हैं वो 50 हैं, अभी टोटल में 150 एडमिशन जो स्टूडेंट पढ़ रहे हैं बांग्लादेश से वो अभी हैं हमारे पास।
इस साल तो 100 हुआ है सर ऑलरेडी, एक साल में ही। हम्म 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 हम्म।
और इस साल भी हमारे पास ऑलमोस्ट 100 एडमिशन्स मोर आएंगे।
ओके। हम्म हम्म हम्म
और बस अगर आपको यूनिवर्सिटी में पढ़ना है, नैक A+ university है। और इसके बाद जब भी आप अपने देश कंप्लीट करके जाएंगे स्टडीज़, तो आपकी इजीली प्लेसमेंट किसी भी कंपनी में लग सकती है।
हम्म हम्म हम्म।
या अगर आपको बाहर की फॉरेन में भी पढ़ना है तब भी आप पढ़ सकते हैं जाके, या जॉब कर सकते हैं आके।
ओके सर, और एक बात है।
और स्कॉलरशिप का 60% स्कॉलरशिप है, 60% फिक्स स्कॉलरशिप है सारे बीटेक के प्रोग्राम्स में।
हम्म हम्म। ये तो फिक्स्ड है ना सर? ओके। हम्म हम्म हम्म।
और इसके अलावा जितने भी बीटेक के अलावा प्रोग्राम्स है उसमें 50% स्कॉलरशिप है।
ओके सर, अगर कोई कांटेक्ट करना चाहते हैं तो अगर मेरे थ्रू आएगा तो क्या कर सकता है ये?
जी बिल्कुल।
काफ़ी लोग कंफ्यूजन होता है कि पप्पू भाई के थ्रू लूँगा तो।
नहीं नहीं नहीं, पप्पू भाई के थ्रू ले सकते हैं आप। ये हमारे ऑथराइज रिप्रेजेंटेटिव हैं बांग्लादेश से।
हम्म हम्म हम्म।
जितने भी एडमिशन्स होते हैं बांग्लादेश से मोस्टली पप्पू के थ्रू ही आते हैं, क्योंकि जो प्रोसेस होता है वो बहुत इजी होता है।
ওকে।
वीज़ा की आपको कोई प्रॉब्लम नहीं होगी।
হুম হুম হুম। হ্যাঁ, ভিসার বিষয়টা আমি পুরোটাই দেখব।
आपको बस पप्पू को अपना पासपोर्ट भेजना है, बाकी अपॉइंटमेंट डेट और वीज़ा की टेंशन सारी पप्पू की रहती है।
হুম হুম
और एयरपोर्ट से आने का, वहाँ से रहने का, हर चीज़ पप्पू हमारे देखते हैं।
হুম। আসার বিষয়ে, থাকার বিষয়ে, বাসা টাসা সব কিছু অ্যারেঞ্জ আমি অ্যারেঞ্জ করে দিব।
जी, तो मैं सभी को अनुरोध करूँगा कि Galgotias University आएँ, पढ़ें और आनंद लें यूनिवर्सिटी का, अपनी कॉलेज लाइफ एंजॉय करें।
হুম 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 হুম। Okay, thank you sir, thank you. Okay, তো স্যারও বলে দিল, তাহলে দেরি কিসের, ফটাফট কন্ট্যাক্ট করুন। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ভিসার বিষয়টা তো বাংলাদেশে কিন্তু অনেক আনঅথরাইজড ছেলেপেলে আছে বা আনঅথরাইজড এজেন্সি আছে যারা জাস্ট খালি নামমাত্র ভর্তি করাচ্ছেন এবং ছাড়ে দিচ্ছে, পরে ভিসা কিন্তু এই সময় কেউ বের করতে পারতেছে না। সো যেহেতু আমার স্ট্রং কানেক্টিভিটি সব জায়গাতেই, সো টেনশন নেই, পুরো ভিসার বিষয়গুলো আমি তো সবারই বের করে দিছি। এখন পর্যন্ত প্রায় এই এক মাসে প্রায় 50 জনের উপর হয়েছে, মোর দেন 40 বা 45 স্টুডেন্টের ভিসা কমপ্লিট পায়ে গেছে হাতে। আর ভিসাও যেহেতু দিচ্ছে ভাই, ভিসা হাই কমিশন দিবে, জাস্ট প্রসেসটা স্ট্রং থাকতে হয় যে কীভাবে পাবেন, বাস ওই বিষয়টা আমি আছি, চটকিতে ভিসা টিসার কাজকর্মগুলো করে দিব, প্রসেস ডান করে দিব। আর ভর্তির জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বাকি থাকার বিষয়ে সব আমি অ্যারেঞ্জ করে দিব, হোস্টেল টোস্টেল সবই আছে। এই যে হোস্টেলটা দেখাই, একটু জুম করি, এই বিল্ডিংটা হচ্ছে এদের হোস্টেল ইন্টারনাল।
আর ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে অন ক্যাম্পাস সরাসরি আপনাদের সাথে লাইভে। আর এই যে আমাদের বলাও আছে। আচ্ছা ভাই, তুমি তো আমার মাধ্যমে ভর্তি হয়েছো তাই না?
হ্যাঁ, ভর্তি হয়েছি।
এখানে আসার পর আমাকে দেখে কেমন লাগতেছে তোমার? ঠিক আছে, যেরকম বলছি অল গুড?
অল গুড, ভালোই।
আচ্ছা ঠিক আছে। এই যে ছেলে আমাদের অফিসেই বসে আছে গ্যালগোটিয়াতেই, তো টেনশন কিসের, কন্ট্যাক্ট করুন এই যে হোয়াটসঅ্যাপে। আর দেখা হচ্ছে অন ক্যাম্পাস সরাসরি আপনার সাথে লাইভে। টাটা।